হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো Pi network mining tentative K Y C problem plus হচ্ছে লাইভনেস প্রবলেম, সো এইগুলা বিষয় নিয়েই ডিসকাস করব। ভিডিওটা ফুল কন্টিনিউ করবেন, তাহলেই বুঝে যাবেন ইনশাল্লাহ। সো নতুন বন্ধু যারা রয়েছেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে Telegram Channel Link থাকবে, ওখান থেকে জয়েন করে নেবেন। ইভেন আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবাই দেবেন। তো গাইস, ফাইনালি অনেকেরই সমস্যা হচ্ছে যে আপনার কেওয়াইসি, পাই নেটওয়ার্কের কেওয়াইসি যেটা ছিল, অনেকেরই অনেক রকম সমস্যা হচ্ছে। দেখেন এইখানে একটা ফটো আপনারা দেখতে পাচ্ছেন, অনেকেরই মাইগ্রেশন হয়ে গেছে, তারপরেও হচ্ছে কেওয়াইসি প্রবলেম আসতেছে এরকম, ঠিক আছে। সো এই প্রবলেমটা কেন? দেখেন এইখানে উন্নত মানে অন্য মানে ওরা যেই আজকে সকালে যে পোস্টটা করছে, অন্যতম কারণটা হচ্ছে নাম। পাই নেটওয়ার্কের সাথে আপনি যে কেওয়াইসি রিজেক্টেড হচ্ছে কেন, এখানে তারা কি বলতেছে সেটা আগে বুঝতে হবে। পাই পয়েন্টার যারা আছেন, মানে মাইনার যারা আছেন, রিজেক্টেড কেওয়াইসি অ্যাপ্লিকেশন কেন এটা হচ্ছে? কারণ পাই নেটওয়ার্কের সাথে আপনার যেই ভোটার আইডি নেম এইটা হচ্ছে মিলতেছে না, সো যার কারণে তারা রিজেক্টেড করে দিচ্ছে। পাই নেটওয়ার্কের নাম আগে পরিবর্তন করেন, ভোটার আইডি অনুসারে নাম ঠিকঠাক করে তারপরে সাবমিট দেন, ঠিক আছে? তাহলে আপনার কেওয়াইসিটা কমপ্লিটেড আসবে। ওরা এটাই বলতেছে এখানে, ঠিক আছে। Application name, Pi network name same থাকতে হবে, তাইলে আপনার কেওয়াইসির কোনো রকম সমস্যা হবে না। এখন টেন্টেটিভ কেওয়াইসি, চলেন আমরা চলে যাব হচ্ছে পাই নেটওয়ার্কের মধ্যে। জাস্ট ওয়েট করবেন। এখানে দুইটা জিনিস বোঝার আছে, যে ব্যানারটা দেখে আসলেন ওই ব্যানারের মতো যদি মাইনিং চালু করতে আপনাদের এইখানে যদি মাইনিং চালু করতে এরকম চলে আসে, মাইনিং চালু করতে যদি ওই ব্যানারের কিছু আসে, তাহলে বুঝে নেবেন আপনার মেইননেট চেক করতে হবে। মেইননেট চেক লিস্টের মধ্যে চলে যাবেন, যাওয়ার পরে এখানে আসার পরে দেখবেন কোনটাতে সমস্যা দেখাচ্ছে, যেটা রেড মার্কের হয়ে থাকবে ওইটার উপর ক্লিক করবেন, ওই বিষয়টা কমপ্লিট করার চেষ্টা করবেন। লাইক আমার এখানে দেখতে পাচ্ছেন অল কমপ্লিট, জাস্ট মাইগ্রেশনটা হয় নাই, ঠিক আছে। এই মাইগ্রেশন ছাড়া যেগুলো আছে ইন ডিটেলস কমপ্লিট হয়ে আছে গ্রিন কালার। সো এটা কিন্তু এই যে complete complete complete. Tentative K Y C যেটা আছে ওরা লাইভনেস চেক করবে যে কোনো সময় আপনাকে, তারা হচ্ছে ফেস ফেস যেটা আছে না, লাইক আপনি যখন মাইনিং চালু করতে যাবেন তখনই আপনাকে বলবে ফেস দেওয়ার জন্য কয়েক সেকেন্ডের একটা ভিডিও। ওই জায়গাতে আপনি যখন ফেস শো করবেন আপনার ফেসে কোনো রকম কোনো প্রবলেম থাকা যাবে না, লাইক টুপি থাকা যাবে না, তারপরে চশমা সানগ্লাস থাকা যাবে না। এক কথায় ক্লিয়ারলি ধরবেন, ওরা অটোমেটিক্যালি আপনি ঘাটটা ঘুরাবেন, এইভাবে ওইভাবে সেইভাবে নিয়ে নেবে, ঠিক আছে? কোনো প্রবলেম হবে না। সো এখন চলেন আমরা যদি পাই ব্রাউজারের মধ্যে প্রবেশ করি আর কেওয়াইসির যেই বিষয়টা আছে সেটা দেখব। Just wait, Pi browser, just wait. এই তো পাই ব্রাউজারে চলে আসলাম। পাই ব্রাউজারে আসার পরে এইখানে পাই ব্রাউজারের মধ্যে একটা জিনিস বুঝবেন যে হচ্ছে আপনার এইখানে টেন্টেটিভ থাকলে কোনো সমস্যা না, কোনো সমস্যা নাই, ওরা এটা চেক করবে। আপনার লাইভনেস লাইভনেস যখন চেক হয়ে যাবে তখন এটা অটোমেটিক্যালি কমপ্লিটেড চলে আসবে, ঠিক আছে? টেন্টেটিভ হয়ে গেছে, আপনার মাইগ্রেশন হয়ে গেছে, টেন্টেটিভের আবার এটা আগের মতো হয়ে গেছে, মানে টেন্টেটিভ আছে, কোনো প্রবলেম নাই, কোনো সমস্যা নাই। আপনার এটা এরকম থাকলেও সমস্যা নাই। আবার আপনার কেউ কি বলে ওইটা মাইগ্রেশন হয়েছে, টোকেন সেলও করছেন, তাও কোনো সমস্যা নাই। এখানে যত বেশি পরিমাণে টোকেন ট্রানজ্যাকশান হয়েছে প্রত্যেকটা ওয়ালেট থেকে, এই যার কারণে ওরা এই সমস্যাটা নিয়ে চলে আসছে। সো এটা কোনো ব্যাপার না, ঠিক আছে? আপনার যখন লাইভনেস চেক দিবে তখন এইটা থাকবে না, ঠিক আছে? এটা টেন্টেটিভ থাকলেও আপনার মাইগ্রেশন হবে, ওকে? এই টেন্টেটিভ যেমন ধরেন এইখানে বলতেছে হচ্ছে পেন্ডিং আছে, এটা কোনো ব্যাপার না, এইটা যে অবস্থাতেই থাক না কেন আপনার মাইগ্রেশন আটকিবে না, ঠিক আছে? যখন লাইভনেস হবে, অর্থাৎ আপনার ফেসের কয়েক সেকেন্ডের একটা ভিডিও তারা নিবে, বাট তখন কিন্তু আপনার এই যে সমস্যাগুলা এইগুলা কোনো কিছুই থাকবে না। বাট তার আগে আপনি কোনো ঘাটাঘাটি করেন না, ঠিক আছে? হ্যাঁ, আপনার যদি কেওয়াইসি অ্যাপ্লিকেশন রং হয়ে থাকে সাবমিট দেওয়া, সেটা আপনি আবার রিকভারি করতে পারবেন, ঠিক আছে? সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি। রিকভারি করার ট্রাই করবেন। আর ওদের যোগাযোগ লাইনটা এখানে দেওয়া আছে, ঠিক আছে? কন্টাক্টে যাবেন, Pi Network এর মধ্যে যাওয়ার পরে কন্টাক্টে চলে যাবেন। কন্টাক্টে গেলে কি হবে, আপনারা ওইখান থেকেই ওদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন, ঠিক আছে? এইখানে অনেকগুলো অপশান, এই যে সাপোর্টে চলে যাবেন, ঠিক আছে? সাপোর্টে যায় ওদের সাথে যোগাযোগ করলে আপনার এই সমস্যাটা সলভ হয়ে যাবে। সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি ভাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবাই দিবেন। বেল আইকন দাবানোর ফলে যেটা হবে, আমাদের ভিডিও আপনাদের নোটিফিকেশনে সবার আগে পৌঁছে যাবে। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।